ওকে আচ্ছা ভাই বিভিন্ন কাজ তো বিভিন্ন জনের তো বিভিন্ন সাইজের ট্যাটু দেখা যায় সেক্ষেত্রে আসলে কেমন কি রাখতে পারে আমরা প্রাইসটা ডিপেন্ড করি আকার আকৃতির উপর না আমাকে দেখাতে হবে দেখে স্ক্রিনের ডেপথ কতটুকু ওটা দেখে আমরা একটা প্রাইস দিই আচ্ছা আচ্ছা চমৎকার ওকে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনার কাছে এই প্রবলেমগুলো দেখাতে পারবে হ্যাঁ স্ক্রিন আমার WhatsApp পড়া আছে খালি সমস্যা ছবি পাঠাবেন